নমস্কার, ব্রাইট ইলেকট্রনিক্সে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি Alesis midiverb 4। কীভাবে আপনারা প্রিসেট সেট করবেন বা এর ইনপুট আউটপুট কীভাবে সেট করবেন। তো প্রথমে দেখে নিই যে কোম্পানি কী কী ফিচার্স দিয়েছে। দেখুন, এখানে লেখা আছে Alesis midiverb 4, আর একটা সামনে বড় ডিসপ্লে দেওয়া আছে, একটা ভলিউম নব আছে, এর সাথে আছে আপনার প্রোগ্রামের switch, utility switch, storage switch, input output, এডিটের বাটন ABCD। তো এগুলো কি কাজ করে আপনাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখুন। আর পেছনে দেখুন দেয়া আছে আপনার input output, input line 1 2 আছে, আউটপুট লাইন 1 2 আছে। তো এখানে আমি দুটো তার কানেক্ট করে রেখেছি, আপনাকে দেখাচ্ছি কিভাবে কানেক্ট হয়েছে। আর এখানে দেয়া আছে আপনার ফুট সুইচের জন্য, মিডির জন্য, আর এখানে দেয়া আছে এটা 9 ভোল্ট অ্যাডাপ্টার। অ্যাডাপ্টারটা আমি এখানে দেখুন প্লাগে লাগিয়ে রেখেছি। তো আর আপনারা কানেকশানগুলো কিভাবে করবেন আমি দেখাচ্ছি। আমার সামনে একটা ছোট্ট মিক্সচার আছে দেখুন। তো এই মিক্সচারের একটা আমি আউটপুট নিয়ে নিচ্ছি, যেটা আমার অ্যাম্পলিফায়ারে গেছে, এটা মিক্সচারের আউটপুট। আচ্ছা দেখুন, এখানে একটা অক্স লাইন আছে, যেই অক্স লাইনটা থেকে আমি এই তারটা বার করেছি। দেখুন এই অক্স লাইন থেকে এই তারটা বেরিয়ে এসে দেখুন এই ইনপুটে ঢুকেছে, ইনপুটে ঢুকেছে। আচ্ছা, আর একটা তার দেখুন এখান থেকে কানেক্ট করা হয়েছে, এখান থেকে তারটা বেরিয়ে আমার এই গোলাপ, এই হচ্ছে কমলা রঙের তারটা দেখুন চ্যানেলের যে কোনো একটা চ্যানেলের লাইনে আমি এখানে ইনপুট দিয়েছি। আচ্ছা, তো কিভাবে এটা সেট করবেন দেখুন, এইখানে এটা 1 নম্বর চ্যানেল, এই 1 নম্বর চ্যানেলে আমি একটা মাইক লাগিয়েছি, একটা হচ্ছে মাইক্রোফোন লাগিয়েছি 1 নম্বর চ্যানেলে। আচ্ছা, প্রথমে আমি ড্রাই মাইক্রোফোনের যে ভোকালটা আমি সেট করে নেব। হ্যাঁ, তো এইটা আমার মাইক্রোফোন দেওয়া আছে, এইটা হচ্ছে মাস্টার। হ্যাঁ, দেখি আমার কীরকম সাউন্ডটা আসছে মাইক্রোফোনে। হ্যালো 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 হ্যালো, দেখেছেন ড্রাই ভোকাল সাউন্ডটা আসছে। তো এরপরে সিগন্যাল যেমন প্রসেসরটা রয়েছে, তো কিভাবে কাজ করবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, প্রথমে আমি ঘুরিয়ে নিচ্ছি, এটা ঘুরিয়ে নিলাম। আচ্ছা, এখানে দেখুন একটা পাওয়ার বটন আছে, এই পাওয়ার বটনটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ডিসপ্লেতে আসছে, এখানে প্রথমে আসলো 00 00-তে আমি একটা প্রিসেট সেট করে রেখেছি। হ্যাঁ, যেটা হচ্ছে দেখুন লেখা আছে কন্ট্রোল হল, ঠিক আছে। আর এটা আমি একটা নাম সেট করে রেখেছি, এটাও কীভাবে হয় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা দেখুন সিগন্যাল প্রসেসরটা দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পর আমি মাইক্রোফোনে ভোকালটা নিলাম, হ্যালো চেক চেক চেক। তো এইখানেতে যেই লাইনটা আমি ইনপুট করেছি ওই লাইনের ফেডারটা বাড়াচ্ছি, খানিকটা বাড়িয়ে দিলাম, দেখি আমার আসছে নাকি। হ্যালো চেক হ্যালো, ওটা রিভার্বটা আসছে, দেখুন শুনতে পাবেন আপনারা। Hello check test hello. তো ডিসপ্লেতে দেখুন একটা সিগন্যাল আসছে, প্রসেসরটা কাজ করছে কিনা। Hello check check. তো এখানে আমি সেট করে রেখেছি, এটা তো দেখলেন, এটা হচ্ছে রিভার্ব। আচ্ছা, রিভার্বের সাথে আমি আর একটা ডিলে সেট করে রেখেছি, যেটা এই নবটা ঘুরিয়ে আপনি 1 নম্বরে চলে যান। 1 নম্বরে দেখুন লেখা আছে মোনো ডিলে। তো মোনো ডিলে দেখুন মোবাইল দিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, হয়তো একটু অস্পষ্ট লাগবে। মোনো ডিলে আমি 1 নম্বরে মোনো ডিলে সেট করেছি। দেখুন মোনো ডিলেটা কীভাবে কাজ করছে। Hello check check test hello check, ঠিক আছে। তো তাহলে আমার রিভার্ব ডিলে কীভাবে কাজ করছে আপনারা দেখলেন। তো এবার আসা যাক যে আমরা এই প্রিসেটগুলো কীভাবে সেট করব। প্রথমেই দেখুন কোম্পানি এখানে একটা প্রোগ্রামের বাটন দিয়েছে, দেখুন এখানে যে প্রোগ্রাম। তো প্রোগ্রামটা আমি প্রেস করলাম, একবার প্রেস করতেই কোম্পানির যে প্রিসেট, এই প্রিসেটটা দেখুন আসছে, ঠিক আছে, কোম্পানির প্রিসেটটা। আর একবার যদি আমি এই বাটনটা প্রেস করি তখন দেখুন আমি যেই প্রিসেটটা বানিয়ে রেখেছি দেখুন নাম দিয়ে, তো এই প্রিসেটটা আসছে। তো কিভাবে সেট করবেন, তো এইখানে যান, এইখানে দেখুন এডিট বাটনটা প্রেস করুন। প্রেস করলেই দেখুন এইখানে টোটাল কনফিগারেশান চলে আসছে। তো এখানে আপনার ট্যাপ আছে, হ্যাঁ, 100 মিলি সেকেন্ড আছে, 10 মিলি সেকেন্ড আছে, 1 মিলি সেকেন্ড আছে। তো এগুলো আপনারা কিভাবে সেট করবেন? তো এইভাবে সেট করতে গেলে দেখুন এইখানে আরেকটা জিনিস লক্ষ্য করুন যে এইখানে আপনার এই দেখুন 1 যে 0 1 লেখা আছে, ইউজারের নিচে পেজ বলে লেখা আছে একটা, দেখুন এই পেজে আছে 1 2, তার মানে এই সেটটাতে দুখানা পেজ আছে। হ্যাঁ, এখন আমি 1-এ আছি। আবার দেখুন আমি এডিট বাটনটা আরেকবার প্রেস করলাম, এই দেখুন এখানে আবার 2-এ চলে আসলো। তো 2-এতে কী কী আছে, এখানে আছে দেখুন লো কাট আছে, হাই কাট আছে, ম্যাক্সিমাম আছে, সাউন্ডটা কীভাবে রাখবেন। হ্যাঁ, তো প্রথমে আসি। তো তাহলে প্রথমে দেখুন আমি এটা হচ্ছে সেটিং করছি ডিলে। তো ডিলেটা সেট করতে গেলে দেখুন প্রথমে যে টেপ লেখা আছে, তো এইটা আমি এই রোটারিটা ঘুরালেই এখানে আমি এই টেপটাকে সেট করতে পারবো। তো এটা আমার প্রয়োজন নেই। মিলি সেকেন্ড আছে, দেখুন মিলি সেকেন্ডটা আমি কিভাবে নিয়ে যাব, এই যে দেখছেন এখানে ABCD তিনটে বাটন আছে। তো আমি এটা দু নম্বরে মানে আমি আমার এখানে বি বাটনটা প্রেস করব। বি বাটনটা প্রেস করলাম, দেখুন 2 নম্বরে যে মিলি সেকেন্ডের ওখানে একটা বিপ বিপ দাগ আসছে 1। আচ্ছা, তো আমি এটা নিজে থেকে কমাতে বা বাড়াতে পারি। তো কীভাবে, এইখানে যে ভলিউম নবটা আছে দেখুন, এই দেখুন আমি বাড়াচ্ছি, এখানে বাড়ছে, দেখুন 2 3 4 5 6 করে। তো এটা আমি স্পিডটা কতটা রাখবো, দেখুন আমি এখন কথা বলে নিচ্ছি একবার, হ্যালো। তো এখন 1-এ রাখলে এইটা আসছে। আমি মিলি সেকেন্ডটা যদি আরেকটু বাড়িয়ে দিই, 100 মিলি সেকেন্ড 2 রাখি, হ্যালো, এটা বাড়ছে, দেখতে পেয়েছেন? তো এটা আমার লাগবে না, আমার লাগবে মোটামুটি আমি এটা 1 রাখি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আছে তারপরটা দেখুন 10 মিলি সেকেন্ড। তো 10 মিলি সেকেন্ডটা আমি এখানে 9 রেখেছি। তো এটা কিভাবে এখানে প্রেস করব, এখানে দেখুন এই সি প্রেস করছি, সি প্রেস করলাম, সি প্রেস করতে এই 9টা আমার বিপ বিপ করছে। তো এখান থেকে আমি কম বেশি করতে পারি 7 8 6, এই রোটারি সুইচটা ঘুরিয়ে, হ্যাঁ এই নব ভলিউম নবটা ঘুরিয়ে, সরি, হ্যাঁ। তো এখানে আমি এটা 9 রাখলাম। আচ্ছা, আবার সেম একইভাবে ডি এরটা, এই দেখুন এখানে প্রেস করলাম, ডি প্রেস করলাম, তো এখানে 1 মিলি সেকেন্ডের কাছে আমি 9 রেখেছি, সেই 9টা আর বিপ বিপ করে দাগ আসছে দেখুন। তো এইটাকেও আমি এখান থেকে এই নবটা ঘুরিয়ে আমি 6 7 8 9, আমি 9 রাখলাম। আচ্ছা, এরপরে আমি কি করব, সেকেন্ড পেজে যাব। এই দেখুন এখানে 1 আছে, এরপরে আমি 2 এতে যাব। তো 2 এতে কীভাবে যাব না, আমি একবার দেখিয়েছিলাম, আবার দেখুন এডিট বোতামটা আর একবার টেপা হলো, টিপতেই চলে আসলো 2। আচ্ছা, প্রেস করার পর এখানে আসছে দেখুন যে আমি লো কাটটা বা ফিডব্যাকটা আমি কত রাখবো। আমি দেখুন এখানে ফিডব্যাক আমি রেখেছি 50। তো এই 50টা আপনি কম বেশি এখান থেকে কেউ যার যেরকম প্রয়োজন সে তার প্রিসেট আপনারা বানিয়ে নিতে পারেন। আমি এখানে 50 রেখেছি। আচ্ছা, এরপরে আছে লো কাট। লো কাট এটা হচ্ছে বি প্রেস করলাম, দেখুন লো কাটে হচ্ছে অফ রেখেছি, বিপ বিপ দাগ আসছে, ঠিক আছে। তো মোবাইলে একটু হয়তো অস্পষ্ট লাগছে, আপনাদের দেখতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, ভালো করে লক্ষ্য করুন। তো এরপরে হাই কাট, তো হাই কাটটা আছে, এটা আমি এখান থেকে দেখুন সি অপশন প্রেস করলাম, তো হাই কাটেতেও ঠিক একইভাবে আমি এটাও অফ রেখেছি। এরপরে আছে ডি, ডি প্রেস করলাম, ডি প্রেস করার পর দেখুন এখানেও আসছে আপনার 100 আছে, ম্যাক্সিমাম আমি 100 রেখেছি। তো এটাকেও আপনি দেখুন এই রোটারি বা ভলিউম নবটা ঘুরিয়ে আপনি এখানে 100 কি 100-র বেশি বা কম আপনার যেরকম প্রয়োজন আপনি রাখতে পারেন, সেট করতে পারেন। তো এটা আমার হয়ে গেল। তো এটাকে আমি স্টোর করব। কিভাবে স্টোর করব? এইখানে দেখুন স্টোর বাটন আছে, এই যে স্টোর বাটন, স্টোর বাটন আমি প্রেস করলাম। প্রেস করতেই এখানে দেখাচ্ছে দেখুন যে স্টোর অ্যাজ 001। তো এই চ্যানেলটাকে ধরুন আমি যেখানটা 001 আছে এই জায়গাটাকে আমি 1-এও রাখতে পারি, 5-এও রাখতে পারি, 6-এও রাখতে পারি। এইটাকে আপনার দেখুন এই যে চেঞ্জ হচ্ছে, এই যে হ্যাঁ ভলিউম নবটা ঘোরাচ্ছে, এখান থেকে চেঞ্জ হচ্ছে। তো আমি এটা একে রাখতে চাই, একে রইল। এরপরে আছে দেখুন আমি এখানে একটা নাম লিখে রেখেছি, দেখুন গৌতম বলে নাম লিখে রেখেছি। তো এই নামটাকে আমি যদি চেঞ্জ করতে চাই বা আমার নিজের নাম লিখতে চাই তো কী করব? তো এখানে আমার যে অপশান আছে এ প্রেস করলাম, এ প্রেস করতেই দেখুন এখানে জি এর নিচে আন্ডারলাইন চলে আসলো। তো ঠিক সেম একইভাবে দেখুন এই যে ভলিউম নবটা ঘোরাচ্ছি, এখানে টোটালটা কনফিগারেশনগুলো সব চেঞ্জ হচ্ছে। তো এইভাবেই আস্তে আস্তে আবার ডান দিকে যদি আমি সরিয়ে নিই, ধরুন আমার এটা জি লেখা হয়ে গেছে, তো আমি এ এর কাছে যাব। তো ডান দিকে দেখুন একটা ডি এতে অ্যারো দেওয়া আছে, এই অ্যারো চিহ্নটা, তাহলে আমার ডান দিকে যাবে, আমার ডি প্রেস করলাম, দেখুন এর নিচেতে আন্ডারলাইন হয়ে গেল। তো এইভাবেই আমি টোটাল নামটাকে সেট করে আমি স্টোর বাটনটা দেখুন বিপ বিপ করে লাইটটা জ্বলছে। তো স্টোর বাটনটা আমি আরেকবার প্রেস করলাম, দেখুন আমার টোটাল স্টোর হয়ে গেল। ঠিক আছে, তো এইভাবেই আপনারা মিডিভার্ব সেট করতে পারেন যে যার আপনাদের মতো প্রিসেট বানিয়ে। আচ্ছা, এরপরে দেখুন আমি আর একটা সেটিং সেট করেছি। তো এটা তো গেল ডিলে, ডিলেটা আমার দেখুন কীরকম আসছে। Hello check test, hello check test, এটা আপনার ডিলে আসছে। আচ্ছা, এরপরে দেখুন আমি 0 0-তে আমি আমার এক ঘাট কমিয়ে দিলাম, হ্যাঁ ভলিউম নবটা এক ঘাট কমালাম, দেখুন 0 0 আসলো। 0 0-তে আমি এটা সেভ করে রেখেছি কন্ট্রোল হল। ঠিক একইভাবে আপনারা কিভাবে এডিট করবেন, প্রথমে এডিট বাটন প্রেস করুন। এখানে দেখুন টোটাল 1 2 3 4 চারটে পেজ আছে। তো চারটে পেজেই আপনার ডিলে সেকেন্ড, হ্যাঁ এলপিএফ, পি ডিলে, হ্যাঁ টোটালটাই আপনারা কতটা রাখবেন আপনি মাইক্রোফোন দিয়ে আপনার নিজের মতো করতে পারেন। ঠিক একইভাবে আপনারা সেট করবেন। তো দেখি আমার রিভার্বটা কীরকম সেট হয়েছে। দেখুন এটা রিভার্ব হচ্ছে,
Hello check test hello
আপনাদের দেখতে একটু অসুবিধা হচ্ছে, দেখুন
hello check test hello.
তো এইভাবেই আমি রিভাবটা সেট করেছি। তো যদি কোনো বন্ধুর কোনো সমস্যা হয় আমাকে ইনবক্স করুন, আমি আপনাদেরকে আবার বুঝিয়ে দেবো, দেখিয়ে দেবো তো কীভাবে সেট করতে হয়। বা কোনো যদি সমস্যা থাকে, কোনো কিছু জানার বিষয়ে যদি আপনারা প্রশ্ন করেন আমাকে ইনবক্স করুন, আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেবো। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন। এটা আমি নিজেই ভিডিওটা করলাম, হ্যাঁ, কেমন হয়েছে কমেন্ট করবেন। ওকে বন্ধুরা, বাই।